গ্রামীণ উন্নয়ন ও কৃষি পুনরুজ্জীবনের উদ্দেশ্য নিয়ে আশির দশকে ময়মনসিংহের গৌরীপুর বালুয়াপাড়া সতীশা খাল খনন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কিন্তু সংস্কারের অভাবে জিয়াউর রহমানের নিজ হাতে খনন করা খালটি দখল ও দূষণে মৃতপ্রায় অবস্থা হয়ে যায়। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গৌরীপুর বিএনপির নেতাকর্মীরা স্বেচ্ছাশ্রমে খালটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন রূপ দিয়েছেন। প্রতিষ্ঠাবার্ষিকী এলে শুধু মিটিং আর মিছিল নয়, বরং ইচ্ছে থাকলে যে ছোট ছোট উদ্যোগের মাধ্যমে বড় জনগোষ্ঠীর মুখে হাসি ফোটানো যায়, তারই যেন এক নমুনা হয়ে উঠল গৌরীপুর বিএনপি। জানা গেছে, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইনের ডাকে খাল পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে নামতে বৃহস্পতিবার বেলা এগারোটায় গৌরীপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে দলের নেতাকর্মীরা ছুটে আসেন সতীশা খালপাড়া এলাকায়। ভার্চুয়াল মাধ্যমে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইন অভিযান উদ্বোধনের ঘোষণা দেওয়ার পরপরই নেতাকর্মীরা নেমে পড়েন খালের পানিতে। একদিনের জন্য কায়িক পরিশ্রমে অভ্যস্ত না হওয়া মানুষটিও নেতার ডাকে আনন্দে পানিতে নেমে পড়ে খাল পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের কাজ করে। ময়লা আবর্জনা, কচুরিপানা ও অবৈধ বাঁধ অপসারণ করে খালটিকে নতুন রূপ দেন তারা। বিএনপির নেতাকর্মীদের খালের পানিতে নামতে দেখে স্থানীয় এলাকাবাসীও ছুটে এসে যোগ দেন খাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে। ফলে বিকালের মধ্যে বালুয়াপাড়া থেকে সতীশা পর্যন্ত এক কিলোমিটার খাল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। জানা গেছে, আশির দশকে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগে বালুয়াপাড়া সতীশা খালটি নির্মিত হওয়ার পর গ্রামীণ উন্নয়ন, পানি নিষ্কাশন, খাদ্য নিরাপত্তা ও স্থানীয় কৃষির সম্প্রসারণে আমূল পরিবর্তন আনে। কিন্তু সময়ের পরিক্রমায় খালটি দখল ও দূষণের শিকার হয়ে মৃতপ্রায় হয়ে যায়। দীর্ঘ চার দশক খালটি সংস্কারের মাধ্যমে নতুন রূপ পাওয়ায় হাসি ফুটেছে খালপাড়া সংলগ্ন গ্রামবাসীর মুখে। খালপাড় সংলগ্ন গ্রামের বাসিন্দারা জানান, জিয়াউর রহমানের নিজ হাতে খনন করা খালটি বিএনপির নেতাকর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন করায় খালটি নতুন রূপ পেয়েছে। খালের দূষিত পানি এখন অনেকটাই স্বচ্ছ। আমরা এতে আনন্দিত। তবে প্রশাসনের কাছে দাবি, খালের জায়গা নির্ধারণ করে অবৈধ স্থাপনা যেন উচ্ছেদ করা হয়। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরা জানিয়েছেন, জিয়াউর রহমানের নিজ হাতে খনন করা খালটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরে তারা নিজেরাও আনন্দিত। খালটি খননের মধ্য দিয়ে প্রায় বারোটি গ্রামের মানুষের মুখে হাসি ফুটে উঠেছে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে কাল খাল খনন পরিষ্কার কর্মসূচিতে আমরা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ছাত্র দল, যুব দল, কৃষক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ স্বেচ্ছায় সকলের নিজের থেকে উদ্যোগ নিয়ে আমাদের নেতা ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের নির্দেশক্রমে আমরা স্বতঃস্ফূর্তভাবে এই দেড় কিলোমিটার খাল আমরা পরিষ্কার করেছি।
ধরনের কর্মসূচি দিয়েছে যানজট নিরসনের স্বার্থে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নির্মিত খাল, সেই খালগুলি পুনরুদ্ধারের জন্য উনি পরিষ্কারের সেই খালটি পরিষ্কার করার জন্য কেন্দ্রীয় বিএনপি একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেই কর্মসূচিতে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন, আমার নির্বাহী কমিটির সদস্য, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিলেন যে আমাদের গৌরীপুরের যে খালগুলি জলাবদ্ধতা আছে সেগুলি পরিষ্কার করে খালগুলি যেন পানি চলাচল করতে পারে, কৃষিকাজে সুবিধা হয়, জনগণের সুবিধা হয়, সেই সুবিধার্থে আমরা আজকে এই কর্মসূচি গ্রহণ করেছি।
এখন আগে আমাদের যে খালগুলো, খালটা পানি দেওয়া ঠিক দেখা গেছিল না ময়লার জন্য, এখন খালটা এত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। বিএনপির নেতারা পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু খালটা যে দখলমুক্ত করা আছে, আমাদের দাবি খালটা যাতে দখলমুক্ত করা হয়।